আমি ভাবছি এটা আমার হাত, হঠাৎ প্যারালাইসিস হয়ে গেল, কে কন্ট্রোল করছে? একজন কন্ট্রোল করছে। হৃষিকে না হৃষিকেশ, তিনি সব ইন্ডিয়ার মালিক, সব কিছুর মালিক, সব কিছু কন্ট্রোল করেন। আমাদের একটু কন্ট্রোল ক্ষমতা আছে, আমি ভাড়াটে বাড়িতে আছি, কিন্তু যদি ল্যান্ডলর্ড চায় আসুন আমার ছেলে বিয়ে, এখন আমার ঘর দরকার, এখন আপনি আসুন, তার মানে পাতলা মন, যান কি আমার এই ঘর লাগবে, কেন সে মালিক। তো কৃষ্ণ এখানকার মালিক। যতই আমি বলি আমি কোটিপতি, এখানে আমি থাকবো, যাবো না, এই দেশেতেই জন্ম, জানে এই দেশেতেই এই কুয়ো, এই কুয়ো আমার বাপ ঠাকুরদা করে গেছে, জল আমি খাবো, এখানে ব্যাঙ মরে আছো আমি শুনবো না। যত লোক বলছে এরকম আছে লোক। আমার বাপ দাদার এখানে বাড়ি, এই কুয়ো, এই জল খা, পুলিশ আসলে আমি কথা শুনবো না, মরে গেলে যাই, এরকম লোক আছে জিদি। কিন্তু ভগবান যে বলে গেট আউট, এক সেকেন্ড তুমি এখানে থাকতে হয়, তো কে মালিক? কৃষ্ণ, হ্যাঁ কি না? ভোক্তারাম যজ্ঞ তপসাম ঈশাবাসম ইদম সর্বম।